দিন থেকেই ক্লাসটা জয়েন করেছি। সকালবেলা আমারও অভ্যাস ছিল না ওঠা, তো আমি সকাল 5টায় উঠে সব কাজ বাজ সেরে মোটামুটি 5:30টার মতো ম্যামের ক্লাস জয়েন করেছি। তো ক্লাসটা করে আমার প্রচুর বেনিফিট হয়েছে, কারণ আমার মানে সকালবেলা ওঠা অভ্যাসটা হয়েছে। সকালবেলা ওঠার পরে একটা ল্যাদ লাগতো, সারাদিন মনে হতো ঝিমঝিম আসছে, ঘুম ঘুম পাচ্ছে বা কোনো কাজে মন লাগতো না, সেটা হয় না, সেটা এনার্জেটিক হয়ে গেছি। এখনও করি, আমি কন্টিনিউ করছি। তবে ম্যামকে রেগুলার মেসেজ করা হয় না, কারণ আমার টাইমিংটা উল্টোপাল্টা হয়ে গেছে, এক্সাম ছিল আমাদের, ওই জন্য টাইমটা আমার সেই রকম নেই, আগের মতো সেই টাইম মতো করতে পারি না। কিন্তু রেগুলার করছি, এটা আমি মাস্ট, না করলে আর কেমন একটা অস্বস্তি হচ্ছে। আর এটা করার ফলে আমার মেনলি লাভ হয়েছে কি, আমি খুব রিয়াক্ট করতাম, কারোর কথাতে ভীষণভাবে রিয়াক্ট করতাম, মানে কেউ কষ্ট দিলে তাতে খুবই কান্না করতাম, কেউ একটু রাগালে তো খুবই রাগ হতো, মানে খুব বেশি রিয়াকশান ব্যাপারটা ছিল, যেটা আমার মধ্যে এখন একদমই নেই। সবসময় কুল থাকি, আমার কোনো ব্যাপারেই খারাপ লাগে না, সব ভালো লাগে, খারাপ জিনিস ভালো লাগে, ভালো জিনিস ভালো লাগে, আমি একদম কুল থাকি, যত খারাপ সিচুয়েশন থাক আমি কুল আছি। তো এই একটা ভালো বেনিফিট আমি পেয়েছি। প্লাস আমাদের এক্সাম ছিল, এক্সাম টাইমে প্রচুর টেনশন হচ্ছিলো, তো সেই সময়টা যা পড়ছিলাম মোটামুটি ব্রেনের মধ্যে সেট হয়ে যাচ্ছিলো, যেটুকু পড়েছি সেটুকু আমার মনে থাকছিলো। এই একটা সুবিধা আমাদের হয়েছে, এক্সামের আগে আমি এটা ফিল করেছি যে আমি যা পড়ছি আমার মনে থাকছে। আর একটা ভীষণভাবে মানে লাভ হয়েছে, সেটা হলো মানে ডিসিপ্লিন শিখেছি আমি, যে মানে সব কিছু ডিসিপ্লিন মেনটেন করে করা, যে সকালবেলা উঠে থেকে যেভাবে টাইম টু টাইম সব কিছু করা, এটা একটা ছিল না, অতটা ডিসিপ্লিন ছিল না, যোগার একটা নির্দিষ্ট টাইম ছিল না। তখন ম্যাম যে করাতো প্রাণায়ামটা, তারপরেই আমি আমার প্র্যাকটিসটা করতাম, যোগা প্র্যাকটিসটা সকালে, কিন্তু সেটার প্র্যাকটিসটা আমার রেগুলার ছিল না আগে। যবে থেকে ম্যাম প্রাণায়ামটা করায় তবে থেকে আমি ওটাও প্র্যাকটিস করি। অ্যাজ এ টিচার হওয়ার জন্য যেটা প্রয়োজন, রেগুলার নিজেকে মানে আসন প্রাণায়াম যেগুলো দরকার আমাদের, সূক্ষ্ম ব্যায়াম হয়, স্থূল ব্যায়াম, তো সেগুলো আমি রেগুলার ওই প্রাণায়াম করার পর থেকেই জিনিসগুলো আমি রেগুলার প্র্যাকটিস করি। তার আগে রেগুলার করা হতো না, মাঝে মাঝে করতাম, মাঝে মাঝে করতাম না। সেই অনেকগুলো বেনিফিট আমি পেয়েছি প্রাণায়াম করে।
ভেরি নাইস। চলো।